ধন্যবাদ। আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া ঐক্য ফ্রন্টে আমাকে প্রধান উপদেষ্টা করা হয়েছে। আমি ধন্যবাদ জানাই যারা আমাকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী তারেক জিয়া ঐক্য ফ্রন্টের আমাকে প্রধান উপদেষ্টা করেছে, অশেষ ধন্যবাদ।
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
আমার একটা বাড়তি দায়িত্ব দেওয়া হয়েছে, আমি দায়িত্বটা আমি নিষ্ঠার সহিত পালন করব। আমি দীর্ঘদিন যাবৎ শ্রমিক রাজনীতির সাথে জড়িত, এবং দীর্ঘ 35 বছর ধরে আমি শ্রমিক রাজনীতির সাথে রাজনীতি করতেছি। আমি এই দল সাথে নিষ্ঠার সাথে কাজ করতে চাই। আমি গত এই ফেসিস্ট সরকার আমলে আমার 17টি মামলা হয়েছে আমার নামে, আমার জেলে যেতে হয়েছে, অনেক কষ্ট করেছি, দলটা এই পর্যন্ত করে আছি। আমি গাজীপুরে ১ আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী। দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি মনে করি এই শ্রমিক অধ্যুষিত এলাকায় গাজীপুরে ১ আসনে আমাকে যদি দেওয়া হয়, আমি ইনশাল্লাহ বিপুল ভোটে বিজয়ী হব। এবং এই গাজীপুরে ১ আসনটি প্রায় 40 বছর যাবৎ আমাদের বিএনপি থেকে হাতছাড়া, এটা আমি পুনরুদ্ধারের চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সর্বশেষ আমাদের এই তারেক জিয়া ঐক্য ফ্রন্টের এক 27 সদস্য একটা কমিটি হয়েছে, তার সভাপতি হয়েছেন মোহাম্মদ আসাদুজ্জামান মিঠু এবং সাধারণ সম্পাদক শেখ কামাল হোসেন। এই কমিটি হয়েছে, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারাও যেন নিষ্ঠার সঙ্গে কাজ করে।